আজকে আমার হাতে ফিজির একটা ব্যাংক নোট আছে। এটা মেইনলি ওশিনিয়া কন্টিনেন্টের একটা ব্যাংক নোট অ্যান্ড ফিজির টাকার নাম হচ্ছে ডলার। এটা হচ্ছে ফাইভ ডলারের একটা ব্যাংক নোট অ্যান্ড ওভার সাইডে আপনি দেখতে পাচ্ছেন একটা প্যারটের ছবি দেয়া। এটা একটা ট্রান্সপারেন্ট উইন্ডো। এটা একটা polymer bank note by the way. And এখানে গভর্নরের সাইন দেয়া। এটা হচ্ছে ব্যাক সাইড। ব্যাক সাইডের ডিজাইনটাও কিন্তু খুবই সুন্দর। দেখতে পাচ্ছেন এখানে ইগুয়ানার ছবি দেয়া অ্যান্ড মেবি এটা কোনো একটা ফুল হবে। নাম লেখা হচ্ছে ম্যাসিরা টু অ্যান্ড এটা হচ্ছে ইগুয়ানা। সো আশা করি আপনাদের ভালো লেগেছে ভিডিওটা। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে দিবেন অথবা ফলো দিয়ে দিবেন। আর আপনাদের যদি কোনো দেশ দেখতে মন চায় আমাকে জানাবেন অবশ্যই।